বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alikum. Member shahnaj পক্ষ থেকে আমি shahnaj parvin আমার সকল বন্ধুদেরকে জানাই welcome. কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ফ্যামিলি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানুষের জীবনে মৌলিক অধিকার অনেকগুলো, 5টি মৌলিক অধিকার ছাড়াও মানুষের আরও মৌলিক অধিকার আছে। যে অধিকারটাকে আপনি যদি আদায় না করেন, আপনাকে কেউ আদায় করে দিবে না। সেরকম হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা ছাড়াও আরেকটা মৌলিক অধিকার হচ্ছে ভোটের অধিকার। আপনি যদি নিজের ভোট নিজে না দিতে পারেন, তাহলে আসলে নাগরিকত্ব থেকে নিজেকে একটু বঞ্চিত করা। সেজন্য আজকে আমি এই যে ধানগুলো সেদ্ধ করছি, সেদ্ধ করার পরে আমি আমার কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে আসবো। আমাদের এলাকায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে, চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান। আমি একজন সচেতন নাগরিক এবং সেজন্য আমার নিজের ভোটটা আমি নিজে দিব। সেজন্য আমি এই ধানগুলো সেদ্ধ করে শুকা দিয়ে, সকাল 8টা থেকে ভোট শুরু হয়ে গেছে, তবুও আমি একটু কাজের চাপে এই কাজগুলো আমি করে নিচ্ছি। তো ধানগুলো আমি আপনাদের সাথে তো শেয়ার করেছি গতকাল যে আমি ধানগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই ধানগুলো এখন আমি এই যে ছেঁকে রেখেছিলাম, সেগুলো এখন এই যে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখন পানি ছিটিয়ে দিচ্ছি এবং কলসি দিয়ে পানি দিয়ে দিচ্ছি। কারণ এই ধানগুলো যে খুব একটা ভিজছিল না, এই যে একটা বড় কলসি দেখছেন, সেই কলসি দিয়েই ধানে পানি দিতে হচ্ছে। আর আগের দিনে না দেখতাম পানির মধ্যে ডুবিয়ে রাখতো, এখন অতগুলো ধান তো ডুবিয়ে রাখা সম্ভব না, সেই জন্য এরকম করে আওলায় রাখা হয়। আর এদিকে দেখেন আমি ধানগুলো সিদ্ধ করে ফেলেছি। কারণ সব কিছু যদি ডিটেলসে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদের বোরিং লাগবে, দেখতে ইচ্ছে করবেন না যে একই কাজ বারবার দেখালে আসলেও কেমন যেন এই লাগে। দেখেন কতটা উত্তাপ, ধানগুলো নামিয়ে নিচ্ছি, কতটা উত্তাপ। আসলে গ্রামের কাজ অনেক কষ্টের, আসলে ভাত খেতে গেলে অনেক কষ্ট করতে হয় গ্রামের মেয়েদের, বিশেষ করে আমাদের মতো বৌজিদের অনেক কষ্ট। সামাজিক দিক দিয়েও বিবেচনা করতে হয়, সব কিছু বিবেচনা করে কাজ করতে গেলে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। এদিকে আমার ধানগুলো নামানো শেষ হয়েছে। আমার এই যে তাওয়াটাকে আমি নামিয়ে নেব, কারণ এটা যদি বেশিক্ষণ এই চুলার উপর থাকে তাহলে কিন্তু তাওয়ায় যেতে পারে, সেজন্য আমি এটাকে নামিয়ে নিব। একটু গরম অবস্থায়, ঠান্ডা হলে কিছুটা ধান আছে, সেগুলো আমি আবার ধানগুলো ছেঁকে শুকা দিতে হবে। আর ধানের যে কাজগুলো আসলে অনেক পরিশ্রমের, আসলে দূর থেকে দেখলে মনে হয় যে একদম সহজ, কিন্তু আসলে না। এই ধানের কাজগুলো করতে আমার অনেক সময় লেগেছে, 3-4 ঘন্টা সময় লেগেছে। সেটা আমি আসলে 1-2 মিনিটের মধ্যে আপনাদের দেখে দিচ্ছি। এদিকে ধানগুলা বেশি যেন সেদ্ধ না হয়ে যায়, উত্তাপ যত কম হয় সেজন্য যে আমি ছড়িয়ে দিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হলে আমি নিতে পারবো। আর এই দেখেন কি কাণ্ড, আমাদের ঘরগুলা সবগুলা ঘরে টিন পাল্টাতে হবে, কারণ এখন এই টিন দিয়ে পানি পড়তেছে। আমাদের যে জেলা শহর আছে সেখানে আমাদের একটা বাসা করতেছে, আর এখন বিল্ডিং করা বাড়িতে সম্ভব হচ্ছে না, সেই জন্যে আমাদের টিনগুলো পাল্টাতে হচ্ছে। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে ভবিষ্যতে আমাদের এখানে বিল্ডিং হবে, সেজন্য টিনগুলো পাল্টে রাখছি। দিয়ে সুতা নিয়েছে, ধানের সময় আসছে, এটা ভোটের সময়, মানে কাজের যে যে কি অবস্থা, তাদেরকে একটু খাবার দিতে হয়, দুপুরে খাবার দিতে হয়। কি যে অবস্থা, এদিকে ধানগুলো ছড়িয়ে দিচ্ছি, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর দেখেন ঘরের চাল নিয়েই কিছু ধান আমি বেড়ে তুলেছি, এই বেড়ের মধ্যে যখন তখন বৃষ্টি হতে পারে, কি যে একটা মানসিক টেনশন। কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আমি ধানগুলো ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে তা কয়েকবার নাড়া দিতে হবে, বেশ কয়েকবার নাড়তে নাড়তে এই ধানগুলো কিন্তু শুকায়। 15 থেকে 20 মিনিট পর পর ধানগুলো নেড়ে দিতে হয়। তো ভাই আপুদের একটি পুরনো কথা মনে করে দিতে চাই, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার এই ছোট্ট ভিডিওটাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে ধীরে ধীরে বড় হতে সাহায্য করবে। আপনার একটা লাইকে যদি আমাকে অনেকটা বড় উপকার করে, প্লিজ একটা লাইক দিবেন। লাইক দিতে তো বেশি একটা সময় লাগে না, জাস্ট পজিটিভ মন মানসিকতা, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকই আরও 10 জন ভাই আপুদের কাছে আমার এই ভিডিওটাকে পৌঁছে দিবে। আর যদি আপনি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু ভিডিও বানানোর উৎসাহ দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগে, আপনারা এইভাবে আমাকে কমেন্ট করবেন, কারণ আমাদের ছোট্ট চ্যানেলগুলা কমেন্টের আশায় থাকে যে কে কী লিখেছে, কত যে আনন্দ লাগে। বড় বড় চ্যানেলে অনেক অনেক কমেন্ট করেন, কিন্তু তাদের হয়তো ওই রিপ্লাই পান কিনা জানি না, কিন্তু আমাদের একটা স্বপ্ন থাকে যে কখন কি কে লিখেছে। এদিকে দেখেন আমার ধান শুকা দিয়েছি, আর এই যে সুতার আছে তাদের জন্য রান্না করতে হবে। আজকে সেই সজনে ডাঁটা দিয়ে কলা আছে এখানে, আমি আজকে কলা দিব না, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি পাঙ্খাস মাছ রান্না করব। আর এদিকে আমি আদা জিরা বেটে নিয়েছি, জিরা রসুন বেটে নিয়েছি। আর এই মাছগুলোকে আমি সুন্দর করে কষিয়ে তারপর রান্না করব। আমি এই যে রেগুলার যে মশলা সেগুলো অ্যাড করব। আমি পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে ওই যে আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। তো ভাই আপুরা, আমি অনেক কথা বলতে আপনাদের কাছে বলতে চাই কিন্তু ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এদিকে দেখেন আমার পাঙ্গাস মাছগুলা কত সুন্দর দেখা যাচ্ছে, একদমই আমি লাগছে দেখতে, মনে হয় অনেক সুন্দর লাগছে, মনে হয় খেতে পারলে খুব ভালো লাগবে, আসলে খুব মজা হয়েছিল। আর এইদিকে দেখেন একদম সাজনা ডাঁটাগুলা কেটে আমি আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করতেছি। আসলে খেতে খুব মজা হয়েছিল। এখন সজনে ডাঁটার দিন, আমার ছোট ছোট কয়েকটা গাছ আছে, সেই গাছ থেকেই আমি এই সজনে ডাঁটাগুলো পেরে নিয়ে আসছি। এগুলো আমি প্রায় রান্না করি, দেখাচ্ছি আপনাদের, আর টেস্ট লাগে অনেক।
তো এদিকে আরও কাজ থাকে, কাজ গ্রামের বাড়িতে কাজের শেষ নেই। যে দেখেছেন যে আদাগুলা, এই আদা হলুদ এগুলা আমার আবার যে দেখিয়েছিলাম হলুদ উঠাতে, সেই হলুদ কিছুটা আদা আজকে আবার বুনতে হবে। এগুলো আমার শাশুড়ি ছোটো ছোটো পিস পিস করে দিচ্ছে, সেগুলো আবার এখন আমরা সবাই নিয়ে একটু হাল বেয়ে বাড়ির পাশেই, বাড়িতেই, বাইরের বাড়িতে এটা বুনে দিচ্ছি। এইভাবে একটু গর্ত করে একটা একটা করে বিছিয়ে দিয়ে তারপরে এই আদা হলুদগুলো বুনতে হয়। এক সাইডে আমি কিছুটা আদা বুনেছি, আর এক সাইডে পুরোটাই হলুদ বুনেছি, কারণ হলুদের পরিমাণ বেশি লাগে আর আদাটা বাজার থেকে সবসময় কিনে আনা যায়। সেই জন্য এই যে দেখেন এইভাবে আর একটু মাটিতে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে তারপরে ভালোভাবে যে মুখটা যেদিকে আছে সেদিকে বসিয়ে দিয়ে ভালোভাবে বসিয়ে মাটিতে ঢেকে দিতে হবে। তো আপনাদের গ্রামের দৃশ্য অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তো আমার যে মৌলিক চাহিদা, মৌলিক অধিকার, সেই অধিকার পালন করার জন্য আমরা এখন ভোট কেন্দ্রের দিকে যাচ্ছি। আমার ছোট্ট সোনামণি আমার সাথে যাচ্ছে, আপনাদের ভাইয়াও কিন্তু সকালবেলা খুব সকালে ভোট দিয়ে আসছে। এখন আমি ভোট দিতে আসছি। এটা হচ্ছে আমাদের কেন্দ্র, এখানে আমরা সবাই ভোট দিই। অনেক বিশাল, কিন্তু আসলে আমি যতটা ভেবেছিলাম যে অনেক ভিড় হবে, তেমন একটা ভিড় না, মানুষজন তেমন একটা নেই। তো এদিকে আমি ভোট দিতে দিয়ে আসলাম। এদিকে দেখি আমার ছোট্ট সোনামণিকে যে কেন্দ্রে যে মানুষ থাকে না, প্রিজাইডিং অফিসার বা যারা এজেন্ট থাকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়, সেখান থেকে আমার ছোটো বাবুকে বিরিয়ানি দিয়েছে। ও বলছিল যে আম্মু চলো যাই ভোট খেয়ে আসবো। আসলে এই বিরিয়ানি দেখে বুঝতে পারছে এটাই মনে হয় ভোট। তো খেয়ে নিচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে যাব। ভোট দেওয়া শেষ হয়েছে, আর খাবারটাও শেষ হয়েছে, অনেক খুশি হয়েছে ছোট মানুষ। তো এখানে আমরা বাড়ির দিকে ফিরে আসছি। তো সেই রাস্তা দিয়েই, যে রাস্তা দিয়ে আমরা ধান কাটা শেষ হয়েছে, সেই রাস্তা দিয়েই আবার ফিরে আসছি। একটু ওর আব্বুর বাবুর ইচ্ছা ছিল যে মোটরসাইকেল করে যাবে, কিন্তু ওকে বললাম যে আমরা এই ভিতর দিয়ে যাই, অনেক মজা হবে। পরে দেখেন এদিকে আমরা চলে আসছি। দেখুন খুব একটা ভিড় না, কিছু অল্প সংখ্যক মানুষ চারদিকে বসে আছে। আসলে আমিও আমার আগ্রহ যে ভোট দিলে আমার নিজের অধিকার থাকবে, আমি একজন মেম্বার, আমার মতো সবাই আগ্রহ করেই নির্বাচনে দাঁড়িয়েছে। পাশ ফেল তো থাকবেই, তারপরে তাদের আগ্রহটা আমরা যদি সচেতন নাগরিক হয়ে ভোট না দিতে যাই তাহলে তা আসলে আমরাও নিজেরা বঞ্চিত হব, আবার অন্যজনকে বঞ্চিত করব। আবার যদি ভবিষ্যতে আমি দাঁড়াই তারা আমাকে বঞ্চিত করবে, এটাই নিয়ম। তো আসার সময় দেখেন কি একটা সুন্দর একটা দৃশ্য। আমি এই যে বেগুন গাছগুলো দেখলাম, অনেক সুন্দর বেগুন ধরেছে। তবে একটা জিনিস খেয়াল করলাম যে একটু বড় বড় যে একটা বস্তা রেখেছে, এই বস্তাগুলোর মধ্যে মরিচ গাছ লাগিয়েছে। দেখেন নিচ দিয়ে বেগুন গাছ থাকবে আর উপর দিয়ে মরিচ গাছ থাকবে। আসলে এটা দেখে আমার খুব ভালো লাগলো। অবশ্যই আমি এরকম একটা কিছু করব, কারণ নিচে যদি বেগুন গাছের ই থাকে আর বস্তা তো উপরে থাকে, আসলে জিনিসটা মানে খুব একটা জায়গার প্রয়োজন হবে না, একসাথে দুইটা কাজ করা যাবে। তো এদিকে আমি বাড়িতে আসছি, আসার পরে এখন আমার বাচ্চাকে তো বিরিয়ানি খাওয়া নিয়ে আসলাম। আমার বোনের ছেলে আসছে, আমার মেয়ে আসছে, আর আমার ফ্যামিলি সবাই আছে, তাদের তো কিছু রান্না করতে হয়। আমি যে মুরগির মাংস আছে সেগুলো দিয়ে একটু বিরিয়ানির মতো রান্না করে দিচ্ছি। বাড়িতে যে চাউল আছে সেই চাউল দিয়ে একটু খিচুড়ি টাইপের বিরিয়ানির মতো রান্না করে দিচ্ছি। তো আমি রেগুলার যে মশলাগুলো সেগুলো অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে মুরগির মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পানি ঝরিয়ে রেখেছি। তখন এই চালটাকে অ্যাড করে আর সাথে একটু গরম পানি আগের থেকেই করে রেখেছি, গরম পানিটা অ্যাড করে দিব। তো লবণ টবণ সব কিছু যা লাগে সব দিয়ে দিয়েছি। তো আমি নতুন চ্যানেল খুলেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে বসে থাকবেন। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক দিবেন। লাইক দিলে মনটা ভালো লাগে আর ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো এই যে মাংসগুলো আমি অ্যাড করে দিচ্ছি। অনেক সময় আমার ভুল ত্রুটি হতে পারে, নতুন চ্যানেল নতুন মানুষ, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের ক্ষমা, আপনারা যদি আমাকে উৎসাহ দেন, কাজ করে উৎসাহ দেন, তাহলে আমি কাজ করতে আগ্রহ হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের পক্ষে থাকবেন এই কামনা করি। কারণ ছোটো চ্যানেলকে আপনারা একটু যদি সহযোগিতা করেন, কারণ একা এটা করা সম্ভব না, সবার সহযোগিতা করতে হবে। সবাই যেন আমরা সবাইকে সহযোগিতা করি সেই কামনা করি। তো এদিকে আমার রান্না শেষ হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।